আজকে দেখো এই ছবিটি আমি রং করে দেখাচ্ছি, জল রং করে দেখাচ্ছি, অবশ্যই সহজ করে দেখাবো।
ভিডিওর শেষের দিকে আবার অন্যরকম পদ্ধতিতেও আমি দেখিয়ে দেব।
প্রথমে আকাশ করে নেব। তোমরা অনেকেই কি করো, আগে আকাশ না করে অন্য জিনিস করে থাকো, হয়তো সামনের জিনিস করে ফেলো, তাতে কিন্তু অসুবিধা হয়। এখন দেখো এখানে আমি আকাশ রং করার সময় এই গাছের ভেতরে রং চলে গেছে, এই গাছের ভেতরে রং চলে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু গাছ রং করার পরে যদি আমি আকাশ করতে চাই, তখন যদি আকাশের রং ভেতরে চলে আসে তখন খারাপ লাগবে, আর ভেতরে যদি ফাঁকা থাকে সাইডে, গাছের সাইডে, তাহলেও খারাপ লাগবে। তাই আগে আকাশটা করে নিতে হয়। এখানে মেঘ আছে, আমি তাড়াতাড়ি করতে হবে আমাকে, নইলে ছবি অনেক বড় হয়ে যাবে, কারণ বলতে বলতে করছি, তাহলে তোমাদের জিনিসটা বুঝতে সুবিধা হবে। তোমরা সবসময় চেষ্টা করবে রং একটি রঙের সঙ্গে আর একটি রং মিশিয়ে কাজ করবার, সরাসরি কোনো রং ব্যবহার না করে রং যদি মিশিয়ে করা যায় তাহলে বেশি ভালো হয়। মিশিয়ে বলতে যেমন ধরো এখানে সরাসরি গাছে যদি সবুজ দিয়ে দাও তাহলে কিন্তু এত ভালো হবে না। সবুজের সঙ্গে এখানে আমি হলুদ মিশিয়েছি, সবুজের সঙ্গে আমি কমলা মিশিয়েছি, সবুজের সঙ্গে এখানে লাল রঙও মেশানো যায়, সবুজের সঙ্গে নীল রঙও মেশাতে হবে। এভাবে মিশিয়ে কাজ করলে পরে ছবিগুলো খুব সুন্দর লাগে। এখানে কলা গাছ যে আছে সেটা আমি প্রথমে সবগুলোকে হালকা সবুজ আমি দিয়ে নিলাম। এরপরে আরও কাজ আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। পেছনের একটু ফ্যাকাশে রং, খুব দূরে জিনিস এত পরিষ্কার দেখা যাবে না।
এই যে কলা গাছ আছে যে, তার ভেতরে অন্ধকার দেখতে পাবো আমরা। সেই অন্ধকার জায়গাগুলোকে দেখো আমি একটি রং দিয়ে দিলাম। এখন কলা পাতা এখানে আলো পড়েছে, হ্যাঁ, তারপরে তার থেকে কম আলো কোথায় আছে, এই যে এটাতে। আর খুঁজে বের করতে হবে কোথায় কোথায় অন্ধকার আছে। এই অন্ধকার জায়গাগুলোতে আমাকে একটু কাজ করতে হবে, শেড দিতে হবে। এখন এই দেখো আমি একটি কলা পাতা করে দিচ্ছি। এটা কেন অন্যরকম রং দিলাম, তার কারণ এই পাতা কিন্তু পেছন দিকে আছে, পেছন দিকে থাকায় আমি অন্ধকার দেখতে পাচ্ছি এবং গাঢ় রং দেখতে পাচ্ছি। প্রথমে একরকম রং টেনে দিলাম। এখন এই বাঁ পাশে অন্ধকার আছে। এখন দূরের নদীর চর, তারপর দূরে যে ঘরগুলো আছে কোনোটাতে আমি চালে সাদাও রাখতে পারি, কারণ ছোট দূরে দেখা যাচ্ছে তো অল্প জায়গাতে এত কাজ করা ঠিক নয়। আর সাদা এর জন্যই রাখলাম যে উপরে সূর্যের আলো পড়েছে, তাই সেখানে সাদাই দেখা যাচ্ছে। আর এটাতে আমি রং দিয়ে দিলাম, অবশ্যই হালকা রং করতে হবে। তারপরে চলে আসব নদীতে। নদীতে আকাশি রং আছে, তবে আকাশের সঙ্গে অল্প সবুজ মিশিয়ে নিলাম। প্রথমেই বললাম তোমাদের কোনো রং মিশিয়ে করলে তবে মানানসই রং মেশাতে হবে, উল্টো পাল্টা একটি রং মিশিয়ে দিলে হবে না। তারপর আসবে এই জায়গায় রং, ঘাস দিয়ে দিই। গ্রামে গঞ্জে তো এরকম প্রচুর সবুজ দেখা যায়, সবুজ ঘাসে ভর্তি। গ্রামের ছবি যখন করব তখন এখানে মাটির উপর যে সবুজ ঘাস হয়ে থাকে সেটা আমাকে বোঝাতে হবে রঙের মাধ্যমে। দেখো এখন যত কাছে রং করলাম সেখানে কিন্তু রংটা অল্প অন্যরকম আছে, আর দূরের রং আর কাছের রং দুটোর মধ্যে তফাৎ আছে।
তোমাদের এই জায়গাগুলো কিন্তু অল্প তাড়াতাড়ি করতে হবে, নইলে এক জায়গায় যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু সেখানে রং বসে যাবে এবং দাগ হয়ে থাকবে, অন্য রঙের সঙ্গে রং মিশবে না। আমার এই পেজটা অল্প খারাপ আছে, তাই রং ফট করে শুকিয়ে এবং কেমন যেন হয়ে যাচ্ছে, তাই আরও তাড়াতাড়ি করতে হবে। সামনের রং প্রথমে কোথায় কী রং হবে সেইটিকে শুধু সুন্দরভাবে সঠিক রং চাপিয়ে যাওয়া, তারপর সেখানে একটু আলো ছায়ার কাজ করা, এটাই হচ্ছে প্রথম কাজ। এরপরে যে নিখুঁত কাজগুলো সেগুলো পরে আসবে। প্রথমে এই কাজটা যদি ভালো না হয় তবে আর ছবি শত চেষ্টা করেও ভালো করা যায় না। মাটির রাস্তা, সেখানে অনেক পাথর পড়ে থাকতে পারে, পাতা পড়ে থাকতে পারে, এই মানুষটার ছায়া। তো এটা যেহেতু অন্ধকারের দিকে আছে, এটাতে আমি অল্প তোমাদের কাজ করে দেখাবো। আর এটা আলোর দিকে আছে, এখানে বেশি কাজ করা যাবে না। প্রথমে হলুদ আর কমলা রং মিশিয়ে এখানে আমি পুরোটা দিয়ে নেব। ভেতর দিকে অন্ধকার থাকবে। এখানে যেহেতু গাছগুলো আছে, কলা গাছ, সেগুলো ছায়া এখানে পড়বে। এখানে অল্প করে এই রংটা কিন্তু বেশি ঘন হলে চলবে না। আর এদিকে নিচের দিকে কিন্তু এরকম পোয়ালের স্তর যে থাকে সেটা তো মোটা থাকে স্তর, সেটাকে বোঝাবার জন্যে এখানে এটা দিয়ে দিতে হবে। আলো ছায়াকে মাথায় রেখে ছবিটিকে করতে হবে।
যখন রং করবে তখন কিন্তু সবসময় মাথায় এই জিনিসটি থাকা চাই যে কোন দিক থেকে আলো আসছে, তাহলে কোন দিকে ছায়া হবে, কোন দিকে আলো হবে। এখন এদিকে অন্ধকার আছে, এখানে পুরো ঘরটাতেই এই রং দিয়ে দিচ্ছি। মাটির ঘর, তাই এরকম রং। কালো রং এখানে নীল দিয়েও করতে পারো। জলের ভাগ বেশি দিলেই কালো রং ছাই রং হয়ে যাবে, গ্রে কালার হয়ে যাবে। আবার জলের মাত্রা যখন কম দেবে তখন দেখবে এই যে এরকম গাঢ় হতে থাকবে, কালচে ভাব হতে থাকবে। আর এদিকে কিন্তু খুবই হালকা আছে, রোদের আলো পড়ছে। এখন লক্ষ্য করতে হবে যে কোথায় ছায়া পড়ছে। এই যে চাল আছে, চালটা দেখা যাচ্ছে, চালের ছায়া এখানে পড়েছে, সেটা দিয়ে দিলাম। ঠিক তেমনি করে এখানেও হয়ে যাবে। এখানে মনে করো আবার আমি অল্প খয়েরি ভাব দিয়ে নিচ্ছি, শুধু চালের নিচে অন্ধকার হবে আর বাকি জায়গাতে রোদের আলো পড়বে। এই পাশটিতে ছায়া পড়বে। এই জায়গাতে কিন্তু যেহেতু বেশি আলো পড়ছে তাই এখানে বেশি কাজ হবে না, যেটা তোমাদের প্রথমেই বলে দিলাম। তোমরা অনেকেই কি করে, প্রত্যেকটা জিনিসেই সূক্ষ্ম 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 সূক্ষ্মভাবে সমস্ত কাজ করে। দূরের জিনিসও এবং কাছের জিনিসও খুব সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলে। একদম ঘরের চাল যেমন আছে একটি একটি করে পোয়াল এঁকে ফেলবে, তাতে স্বাভাবিকভাবে দেখতে হয়তো খুব সুন্দর লাগে, কিন্তু এতে যে কত রকমের ভুল সেটা আমরা অনেকে বুঝতে পারি না। তাই ছবি শুধু আঁকলেই হলো না, এখন অনেকেই ভাবে ছবিটা বুঝি খুবই সহজ, যে কেউ কম্পিটিশানে দেখি বিচারক হয়ে যাচ্ছে, হয়তো কিছু শেখেনি কখনো, অল্প বাড়িতে ছবি আঁকে, তাকেই বিচারক বানিয়ে দিচ্ছে। কিন্তু ছবিটা অতই সহজ নয়, সব কিছুতেই শেখার ব্যাপার আছে, জানার ব্যাপার আছে।
আপাত দৃষ্টিতে শুধু সুন্দর লাগলেই যে ছবি দারুণ আর্টিস্ট হয়ে গেল এবং দারুণ সুন্দর ছবি হয়ে গেল তা নয়, কিন্তু এখানে আমি অনেক কাজ করতে পারি, আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি, কিন্তু সেটা ঠিক হবে না। এভাবে এই যে আমি যে রং করলাম, এরপরে কিন্তু এখানে এর উপরে আরও রং চাপানো যায়। সেটা কি রং? সেখানে শুধু অন্ধকারটিকে খুঁজে বের করতে হবে। অন্ধকার খুঁজে বের করে সেখানে রং চাপাতে হবে। আমি আবার ডিপ করে চোখে ফুটিয়ে তুললাম, দেখতে দারুণ লাগলো, চকচক করছে, চোখে ভাসছে। সেটা সবাই পারবে, সেটার জন্য শেখার দরকার হয় না, তবে সেটা ভুল। এখন দূরের মানুষটিকে রং করে নেওয়া যাক। অনেকেই ধরে ধরে ডিটেলস করে করে একদম ফটোগ্রাফির মতো করে ছবি আঁকে, একদম হুবহু, সবাই বাহবা দেয়, হাততালি দেয়। সেটাতে বাহাদুরি আছে, কিন্তু কোনো কৃতিত্ব নেই। সেটা তো ফটো তুললেই হয়ে যায়। আমার মনের আর আমার সৃষ্টি, আমার মনের ভাব সেখানেই কিছু থাকে না। যে কোনো জিনিস, যে কোনো শিল্প, ছবি আঁকা বলো, গান বলো, নাচ বলো, যখন অল্প বিদ্যা থাকবে তখন মনে হবে যে এতটুকুই মনে হয় দারুণ শিখলাম, অনেক ভালো জানি। কিন্তু যত তুমি উন্নতভাবে শিখতে থাকবে, যত জানতে থাকবে এই ব্যাপারে, তখন দেখবে যে তুমি কত পিছিয়ে আছো। যত জানবে তত মনে হবে আরও পিছিয়ে গেলাম, কারণ তখন আমি বুঝতে পারি যে আসল ব্যাপারটা কোথায়, কত দূরে আছে আর আমি কত পিছিয়ে আছি। আর যখন আমি জানবো না তখন অল্প জেনেই মনে হবে যা আমি তো অনেক জেনে গেছি, বাহ। সব শিল্পক্ষেত্রেই যত সাধনা করা যাবে, যত তুমি জানতে পারবে, তত বুঝতে পারবে যে তোমার গন্তব্য আরও কত দূরে। সেজন্য চাই অনুশীলন।
প্রত্যেক ভালো গায়ক যারা খুব নাম করেছে, প্রত্যেক ভালো গায়ক তুমি খোঁজ নিয়ে দেখো তারা ভালো তবলা বাজাতে পারে। হয়তো তুমি কোনোদিন দেখোনি যে তাকে তবলা বাজাতে, কিন্তু গিয়ে দেখো, খোঁজ নাও, ভালো তবলা বাজাতে পারে। কেন? কারণ তালে অত্যধিক পটু হওয়ার জন্যে সে তবলাটিও কিছু শিখে নেয়। আমি দেখলাম যে এরকম শিল্পী আছে, গায়ক শিল্পী, যে যেরকম তবলা বাজায়, যারা সাধারণ এখানে তবলা শিল্পী তাদের থেকেও ভালো বাজায়, কিন্তু তার কোনো, সেই গায়কের কিন্তু কোনো গর্ব বা অহংকার নেই যে আমি তবলা জানি, সে কখনো জানাই না। আর যে তবলা শিল্পী অল্প জানে তার কত ভাব, সেটা আমি কারোর মন্দ বলছি না, এটাকে বোঝানোর চেষ্টা করছি যে সাধনা কত দরকার, অনুশীলন কত দরকার। কোনো কিছু আঁকলে বা কিছু বানালে সেটাই যে শিল্প হয়ে গেলো তা নয়, আর তুমি যে শিল্পী হলে তা নয়, সেটাতে নান্দনিক বোধ থাকতে হবে, সৃজনশীলতা থাকতে হবে, তোমার মনের ভাব থাকতে হবে, তোমার নিজস্ব সৃষ্টি থাকতে হবে, তবেই না সেটা শিল্প এবং তুমি শিল্পী।
ছবিটি শেষ হয়ে গেল, দেখো এভাবেই তোমরা করবে। আর এখন তোমাদের দেখাবো যে অনেকে এই ছবিকে আরও রিয়ালিস্টিক করতে গিয়ে কেমন করে ফটোগ্রাফির মতন হুবহু, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে ঘরের চালটি করা হয়ে গেছে, মোবাইলে ক্যামেরা অফ হয়ে গেছিলো, তোমাদের দেখাতে পারিনি। মোবাইলে স্পেস থাকছে না, শেষ হয়ে গেছে, তাই খুব অসুবিধা হচ্ছে। এখানের এভাবে এখানে দেখছো এরকম দাগ দিয়ে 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 একটা একটা করে দাগ দিয়ে দিয়ে অনেক সময় নিয়ে খড়গুলো তারা এঁকে থাকে। আগেই বললাম যে সাধারণ দৃষ্টিতে দেখতে সুন্দর লাগবে, তাছাড়া রিয়ালিস্টিক অবশ্যই করা যায়, ভালো সুন্দর করে করা যায়, সেটাও একটা সুন্দর পদ্ধতিভাবে করলে অবশ্যই সুন্দর হবে। আর যারা শেখে না, অনেক মোটা মোটা রং চাপিয়ে শুধু করে যায়, সেটা কিন্তু আসল পদ্ধতি নয়। আর সঠিক পদ্ধতিতে যদি তুমি রিয়ালিস্টিক করো তাহলে তো সেটা খুবই ভালো।
আর সেটার জন্য কিন্তু ভালো করে শিখতে হয়। আর অনেকে যেটা করে যে মোটা মোটা রং চাপিয়ে ঘষতে ঘষতে একটি সুন্দর ছবি দাঁড় করায়, সেটার কথা বলছি যে এটা একদমই উচিত নয়। এখানে যেরকম দেখো, এখানে আরও রঙগুলোকে মোটা করে চাপাচ্ছি, আর নিখুঁত জিনিসগুলোকে দেওয়ার চেষ্টা করতে হবে। কোথাও হয়তো গর্ত আছে, উঁচু নিচু আছে, কোথাও মাটিতে নোংরা আছে, কোথাও একটু কালচে ভাব পড়ে গেছে। এই জিনিসগুলো সূক্ষ্মভাবে দেখে নিয়ে করতে হবে। যত সময় দেওয়া যাবে আর যত এখানে তুলি ঘষা যাবে ধীরে ধীরে, ততই সেই জিনিসগুলোকে ফুটে আসবে। আমি এটা দেখাচ্ছি, দুই রকমই দেখালাম তোমাদের। যে প্রথমে যে জল রং দেখালাম সেটা জল রং সাধারণভাবে যেভাবে করা উচিত, আর রিয়ালিস্টিক যেমন ধরো রঘুনাথ সাউ, শিল্পী রঘুনাথ সাউ, উনি যেরকম ছবি করেন সেটা অনবদ্য, সেটার জন্য অনেক সাধনার দরকার আছে। কিন্তু সেভাবে আমরা অনেকে করে থাকি না, ছোটরা ভুল পথে ওই ধরনের রিয়ালিস্টিক করতে যাই, তখনই কিন্তু আমাদের যে যাত্রা, ছবি আঁকার যাত্রাপথ, সেটা কিন্তু ভুল পথে চলে যায়। যার জন্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা শখের বশত এভাবে কয়েকটি ছবি আঁকবে ঠিক আছে, কিন্তু আসল যে জল রং সেভাবে তোমরা শিখে রাখবে, খুব ভালো হবে। কোনো এক্সিবিশান হোক বা কলেজে ভর্তি হতে গেলে তোমাদের কিন্তু সেই আসল জল রংটাকেই করতে হবে। বেশি ডিটেলস করার জন্যে জিনিসগুলোকে অল্প গাঢ় করতে হচ্ছে। তাই এখানে দেখো যে আগের যে ছায়া ছিল সেটাকে আরও ডিপ করে দেওয়া হলো। এই কাজগুলো অনেক সময় লাগে, তাই আমি ভিডিওটিকে ফাস্ট করে দিলাম।
আর সামনে দেখো এখানে ঘাসগুলোকে আরও সূক্ষ্মভাবে একটি একটি করে ঘাস তুমি আঁকতে পারো। আর ঘাসের যে ফুল সেগুলো এখানে দিয়ে দিতে পারো। টিউব থেকে সরাসরি রং নিয়ে করে দিলে আরও ফুটে উঠবে। এভাবে ধীরে ধীরে ছবি একটি অন্যরকম হয়ে উঠবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো দুটো ছবির তফাৎ। আরও সুন্দর করে আরও ভালো করে অন্য ভিডিওতে তোমাদের আরও দেখিয়ে দিব, আরও নানা বিষয়ে আমি ভিডিও নিয়ে আসব। তো আজকে ছবিটি এখানেই শেষ হলো।